তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করলাম দেখো জামা কাপড় গোছানো থেকে। মানে এখানে কিন্তু অনেকগুলো জামা কাপড় জমা হয়ে আছে, মানে এই ফ্যানের মাথাটায়। এবার ফ্যানের মাথায় দেখবে কিছু না কিছু জামা কাপড় প্রতিদিনেরই জমা হয়। আর আমি যখন রিলস ভিডিওগুলো করি, তো তারপরে যে শাড়িগুলো পরি, শাড়িগুলো হয়তো কোনোদিন ভাঁজ করি, কোনোদিন করি না, রেখেই দিই। তো দেখো এখানে দুটো শাড়ি আমার ছিল, তো শাড়িগুলোকে প্রথমে ভাঁজ করে নিলাম। তারপরে একটা সোয়েটার ছিল, কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো আমি এই সোয়েটারটা পরে একটু বাইরে গিয়েছিলাম, সোয়েটারটাও রাখা ছিল, সেটাও ভাঁজ করে নিই, তো সেটাকেও দেখো ভাঁজ করে নিলাম। তারপরে শাড়ি পরলে অবশ্যই ব্লাউজ থাকবে, তো সেই ব্লাউজ ট্লাউজগুলোও ছিল। তো যাই হোক, কুর্তি ছিল, অনেক কিছুই ছিল ফ্যানের উপরে রাখা। তো যেগুলো ঢুকিয়ে রাখার মতো, তো সেগুলো দেখো এখানে প্রথমে আমি কিন্তু ঝটপট করে ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদেরকে বলে দিই, সকালবেলা কিন্তু স্নান পুজো রান্না খাওয়া এগুলো হয়ে গেছে। আজকে সেই কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে যাইনি, আজকে সোজা আমি ভিডিওটাকে শুরু করেছি একদম জামা কাপড় ভাঁজ করা থেকে শুরু করে। তো যেগুলো যেগুলো ঢোকানোর মতো আমি বললাম সেগুলো কিন্তু ভাঁজ করে নিয়ে দেখো এখানে আলমারিটা খুলে ফেললাম, আর যেখানে যেটা থাকে সেটা সেখানে ঢুকিয়ে দেবো। তো আজকে আবারও কিন্তু একটু যাব বাইরে, আর কোথায় যাব সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই বলবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে আজকে কোথায় যাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় যাব, আর সেই জায়গাটা কি সেটা কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো সেই জন্য বলছি ভিডিওটাকে কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আজকে কোথায় যাচ্ছি। আর যে জায়গাটায় যাব সেটা কিন্তু খুবই কাছে, মানে আমার বাড়ির কাছাকাছি। আর বাড়ির কাছাকাছি এরকম একটা জিনিস থাকা যাই হোক সৌভাগ্যর ব্যাপার। তো এখানটায় দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে কিছুই না, যেহেতু ঠান্ডা ওয়েদার, ওয়েদারের ঠান্ডার জন্য তো সোয়েটার পরতেই হবে, যদিও দুপুরবেলা একটু রোদ বেরিয়েছিল। তো এখানে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। এখন টোটোর মধ্যে উঠবো, টোটো করে কিন্তু সোজা যেখানে যাব বলছিলাম সেখানে কিন্তু চলে যাব। তো এইদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি। এতক্ষণে কিন্তু তোমরা বুঝেই গেছো আমি কোথায় এসেছি। এটা আমি এসেছি মন্দিরে। আর শুধু মন্দির না, এটা আমরা যা গল্পে শুনে থাকি বা দেখে থাকি যে মা সতীর দেহটা মানে যখন পুড়ে গিয়েছিল, মানে তিনি যখন দেহত্যাগ করেন আগুনে ধ্বংস হয়ে, তা ওনার দেহটাকে নারায়ণ তার চক্র দিয়ে 52টা খণ্ডে ভাগ করেছিলেন। আর সেই 52টা খণ্ড 52 জায়গায় পড়েছিল এবং সেখান থেকে একটা করে সতীপীঠ তৈরি হয়েছিল। তো তার মধ্যেই এটা হচ্ছে একটা, এটা হচ্ছে 51তম পীঠ। এখানে মা সতীর পায়ের বুড়ো আঙুল পড়েছিল। আর তোমাদেরকে বলে রাখি, যেহেতু আমি বললাম মানে বাড়ির কাছে থাকা এরকম একটা জিনিস খুবই ভাগ্যের ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ এই যে মাঝখানটা, এখানেই কিন্তু মা সতীর পায়ের বুড়ো আঙুলটা পড়েছিল। তো কোন পায়ের সেটা আমি সঠিক বলতে পারছি না, তবে এটুকু শুনেছি যে পায়ের বুড়ো আঙুল পড়েছে। আর সেটারই কিন্তু এখানে পূজা হচ্ছে, খুব বড় করে যজ্ঞ হয়। তো সেই জন্যই আমি বললাম যে বাড়ির কাছে এরকম জিনিস থাকা একটা ভাগ্যের ব্যাপার, মানে ভগবানের একটা অংশ আমি যেই জায়গাটাতে থাকি সেই জায়গাটার মধ্যে এসেছে, পড়েছিল। তো আমার থেকে কিন্তু টোটো করে আসলে আমার বাড়ির থেকে কিন্তু এটা দূরত্ব মাত্র 5 থেকে 7 মিনিটের রাস্তা। তো তোমাদেরকে কিন্তু আমি এটা প্রথমে দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে, আর পুরো 3 দিন ধরেই পুজো যজ্ঞ চলে।
প্রসাদ খাওয়া চলে। আর এটা অনেকটা উন্নত হয়েছে, যদিও আগে এতটা উন্নত ছিল না মন্দিরটা। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে উপরে উঠেছিলাম ছাদে, এখান থেকে আমি যজ্ঞটাও দেখিয়ে দিচ্ছি। দেখো কতগুলো পুরোহিত বসে আছে, তোমরা গুনতি করো। তো এখানে এতগুলো পুরোহিত মিলে কিন্তু যজ্ঞ করছিল। আর যজ্ঞর জায়গাটা তোমরা দেখো কতটা কিন্তু বড়। আর এখানে আমি কিন্তু এই যে দাঁড়িয়ে আছি ছাদের উপরে। তো যাই হোক, এখন কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। পুরোটা দর্শন করে ফেললাম, যতটুকু তোমাদের সাথে শেয়ার করা দরকার ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর মন্দিরটা দেখো একদমই কিন্তু নতুন তৈরি হচ্ছে, এখনও রং করা হয়নি। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলছিল প্রসাদ খাওয়া। তো এখানে অলরেডি চলে আসলাম প্রসাদ খেতে, এখন প্রসাদ খেয়ে কিন্তু ফিরে যাব। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও।